নমস্কার, নমঃ সংস্কৃতায়। আমি দেবযানী চক্রবর্তী মিশ্র। আজ তোমাদের রামায়ণের এক্সাম। দেখো, ডেসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দিয়েছি, ওই লিংকে গিয়ে ক্লিক করলেই এই পেজটা খুলে আসবে। দেখো RAMAYAN লেখা আছে, তারপরে দেখো লেখা আছে নেম, এখানে তোমাদের নাম লিখতে হবে। তারপরে পরীক্ষার প্রশ্ন, দেখো VALMIKI রচিত রামায়ণের নাম কি? পৌলস্ত্যবধ, রঘুবংশচরিত, শ্রীমদ্ বাল্মীকীয় রামায়ণম, রামচরিত। এই চারটে অপশান দেওয়া আছে, যেটা ঠিক হবে সেখানে ক্লিক করবে, ক্লিক করলে ওটা গ্রিন হয়ে যাবে, তোমরা বুঝতে পারবে। ঠিক আছে, এই করে আমি 10টা প্রশ্ন দিয়েছি, খুব খুব সহজ 10টা প্রশ্ন, উত্তর তোমাদের সকলেরই জানা, ঠিক আছে, পড়ানোর মধ্যেই দিয়েছি। এই 10টা প্রশ্ন পরপর দেখতে পাচ্ছ, এই 10টা প্রশ্ন উত্তর তোমরা করে দিও। পরের দিন আমি যখন অ্যান্সার আলোচনা করব তখন প্রথম 5 জনের নাম আমি আলোচনা বলবো, ঠিক আছে? পরের দিন অ্যান্সার আলোচনা করব, আর রামায়ণের কোশ্চেন অ্যান্সারের একটা সেট তোমাদের পিডিএফ দিয়ে দেব। এখন এই 10টা কোশ্চেনের অ্যান্সার তোমরা দাও, খুব সহজ প্রশ্ন, আশা করি প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা করতে পারবে। আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে তাহলে পরের অ্যান্সার ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকন প্রেস করে নিও, আর ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। নমস্কার, নমঃ সংস্কৃতায়।